এমফিল ও পিএইচডিতে ভর্তির সুযোগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক_শিক্ষাডটকম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। জানুয়ারি 2026 সেশনে সকল অনুষদের অন্তর্ভুক্ত বিভাগ ও ইনস্টিটিউট এবং জামাল নজরুল ইসলাম উচ্চতর গবেষণা কেন্দ্রে এমফিল ও পিএইচডি পূর্ণকালীন ও খণ্ডকালীন প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। গত 1 ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলামের স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী এমফিল ও পিএইচডি প্রোগ্রামে আবেদন ফি 500 টাকা। আবেদনের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদন ফরম ডাউনলোড করতে হবে। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুকূলে অগ্রণী জনতা ব্যাংকের যে কোনো শাখা হতে ইস্যুকৃত ব্যাংক ড্রাফট, পে অর্ডার সহ আবেদন ফর্ম আগামী 5ই মার্চের মধ্যে রেজিস্ট্রার অফিসের উচ্চ শিক্ষা ও গবেষণা শাখার অফিস সময়ের মধ্যে জমা দিতে হবে। অসম্পূর্ণ এবং নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়, এমফিলে ও পিএইচডি প্রোগ্রামের অর্ডিনাল ভর্তির যোগ্যতা ও অন্যান্য নিয়মাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে www.cu.ac.bd হতে সংগ্রহ করা যাবে। এ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে প্রশাসনিক ভবনের পঞ্চম তলায় উচ্চশিক্ষা ও গবেষণা শাখায় যোগাযোগ করা যেতে পারে। দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।